আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাক আলাইহিস সালামকে গায়বের ক্ষমতা আল্লাহ দান করেছেন, ভবিষ্যতের কথা আমার নবী পাক বলতে পারতেন। ওগো ফাতেমা শুনে নাও, আমি যেই জায়গা দেখিয়ে দিলাম, যেই জায়গা মার্ক করে দিলাম, এই জায়গাতে তোমার বেটা হোসেন শহীদ হবে, এই জায়গায় তোমার বেটার দেহ থাকবে, এই জায়গায় তোমার বেটার শরীর থাকবে। ফাতেমা জাহারা বললেন, আব্বা জান, আমি আশুরার রাত্রিতে যাব, ওই জায়গায় একটু পরিষ্কার করব, ওই জায়গার ধুলা মাটি আমি হটিয়ে দেব, আমার বেটার হোসাইনের শরীরে যেন আর ওই ধুলা মাটির যেন কষ্ট না হয়। বলুন সুবহানাল্লাহ। এইরকম ভাবে ফাতিমা জাহরা জেনেছিলেন সাইয়্যিদনা হোসাইন আপনার শাহাদাত বরণ করবে। ফাতিমা জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি একটু আমাকে জানিয়ে দেন, বলে দিন, আমার হোসেন যখন শাহাদাত বরণ করবে, আমার বেটা যখন শহীদ হবে, আমি ফাতেমা তার কাছে কি সেই সময় থাকবো? আমার নবী পাক বললেন, না না, ও ফাতেমা তুমি থাকবে না। আমার ফাতেমা জাহারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আব্বা জান, আপনি একটু জানিয়ে দেন, ওই জায়গাতে কি আলী শেরে খোদা থাকবে, তার পিতা কি থাকবে? বলে না না, আলী সেই আলী শেরে খোদা সেই জায়গায় থাকবে না। ওগো আব্বা জান, আপনি একটু বলে দেন, সেই জায়গায় আপনি কি উপস্থিত থাকবেন? আমার নবী পাক বললেন, না না, আমিও সেই জায়গায় থাকবো না, এমনকি তার বড় ভাই ইমামে হাসান পর্যন্ত থাকবে না। সবাই চলে যাবে, পরস্পর কেউ থাকবে না, হোসাইন একা যাবে কারবালার জমিনে। ওগো ফাতেমা, তবে চিন্তা করো না, আমার হোসাইন কোনোদিন হকের কাছ থেকে পিছু পা হবে না। সাইয়্যিদনা ইমাম হাসান হোসাইনকে আমার নবী পাক আলাইহিস সালাম এত আপনারা ভালোবাসতে লাগলেন, এত আপনারা ভালোবেসেছিলেন, যার জন্য আমার রাসূলুল্লাহ সাজদা পর্যন্ত লম্বা করে দিতেন। বলুন। ফাতিমা জাহারা সাইয়্যিদনা ইমামে হাসান ও হোসাইনকে যখন পরবারিশ করতেন, যখন লালন পালন করতেন, তো দোলনার ওপর হাসান ও হোসাইন, ফাতিমা জাহারা আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, হাসান হোসাইনকে ঘুম দিতেন, আর দোলনায় পিঠ দিয়ে দোলাতেন, জবানে কোরআন তেলাওয়াত আর স্মরণে আল্লাহকে স্মরণ করতেন, আর হাত দিয়ে ময়দা সানতেন। তার নাম হলো ফাতেমা। বলুন সুবহানাল্লাহ। যে হাসান হোসাইন ঘুম যেতেন তো আল্লাহর পবিত্র কোরআন শুনে শুনে ঘুম যেতেন। সাইয়্যিদনা ইমাম হোসাইন কারবালার জমিনে শাহাদাত বরণ করবেন, আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিয়েছিলেন পূর্বে থেকেই। যখন ইমাম হোসাইনের জন্ম হয়, আমার রাসূলুল্লাহর কাছে একজন ফারিস্তা আছে। আল্লাহর ফারিস্তা আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নবাসা, আপনার বেটার জন্ম হয়েছে, আপনার নাতির জন্ম হয়েছে, এনার নাম হলো আপনার হোসাইন। তবে হোসাইনকে কারবালার জমিনে শাহাদাত বরণ করতে হবে, হক বাতিলের লড়াই হবে, একটা জাং হবে, একটা যুদ্ধ হবে, আর যুদ্ধের ময়দানে আপনার নওয়াসা হোসাইনকে শহীদ হতে হবে। আমার রাসূল পয়গম্বর আল্লাহর হাবিব উম্মতের দরদি নবী আমার, তিনি আপনার জিজ্ঞেস করলেন, ও আল্লাহর ফেরেশতা, ওগো জিবরিল আমিন, একটু জানিয়ে দাও আমার হোসেন কোন জায়গায় শহীদ হবে। আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি যদি জানতে চান, আপনি যদি দেখতে চান, ওই জায়গার মাটি আপনাকে দেখাবো। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা মোতাবেক আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন কি করলেন, আপনার চলে গেলেন কারবালার জমিনে, ইরাকের সরজমিনে। আসার পরে এক মুষ্টি মাটি আমার নবী পাকের কাছে দেওয়া হলো। আল্লাহর নবী পয়গম্বর হাবিবুল্লাহ তিনি আপনার মাটি দেখলেন, এক মুষ্টি মাটি থেকে আপনার পুরো কারবালার জমিনকে সাট করলেন। কারবালার জমিনের পুরো মাটিটা আমার নবী পাক দেখলেন, পুরো ময়দানটা আপনার দেখা হলো। জান্নাত রানী ফাতেমাকে আমার নবী পাক ডাক দেন, ফাতেমা একটু তুমি আসো, তোমার বেটা হোসাইনকে শহীদ হতে হবে কারবালার জমিনে। ওগো ফাতেমা, তোমার ইচ্ছা একটু জানিয়ে দাও, তোমার কি ইচ্ছা আছে, তুমি কি চাও তোমার বেটা শহীদ হয়ে যাক? ফাতিমা তো জাহরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওগো আব্বা জান, আমার বেটা হোসাইন শাহাদাত বরণ করবে, আমার বেটা হোসাইন শহীদ হবে, আমার আপত্তি থাকবে না। তবে আব্বা জান গো, একটু আপনি জানিয়ে দেন, আপনি একটু বলে দিন, আমার বেটা হোসাইনকে কারা শহীদ করবে আর কেনই বা করবে? আমার নবী পাক আলাইহিস সালাম বলেছিলেন, ও বেটি ফাতিমা, তোমার হোসাইনকে যারা শহীদ করবে তারা অন্য কেউ হবে না, তারা হবে আমার উম্মত। জি, এখনো দুনিয়াতে আছে না নাই ইয়াজিদি মুসলমান? এখনো দুনিয়াতে আছে না নাই হোসাইনি মুসলমান? ইয়াজিদি মুসলমান নবাব, তারা হলো মুনাফিক। জি, মুসলমান নামে তারা মুনাফিক। দয়ার মুস্তাফা পয়গম্বর তিনি ফাতেমা জাহরাকে জানিয়ে দিলেন, ও বেটি ফাতেমা, তুমি একটু শুনে নাও, শুনে নাও, আমার হোসাইনকে যারা শহীদ করবে অন্য কেউ হবে না, অন্য ধর্মের ব্যক্তি তারা হবে না, অন্য ধর্মের ব্যক্তিরা আমার হোসাইনকে আঘাত করবে না, অন্য ধর্মের ব্যক্তিরা আমার হোসাইনের রক্ত ঝরাবে না, আমার হোসাইনের রক্ত যারা ঝরাবে তারা হবে আমার উম্মতের ব্যক্তি, তারা হবে আমার উম্মতের ব্যক্তি। ফাতিমা জাহরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি একটু ওই জায়গা আমাকে দেখিয়ে দেন, আমি ফাতেমা একটু ওই জায়গা দেখতে চাই। আমার রাসূল পয়গম্বর হাবিবুল্লাহ বললেন, ওগো ফাতিমা, তুমি কি ওই জায়গা দেখতে চাও? বলে হ্যাঁ আব্বা জান, আমি ওই জায়গাকে দেখতে চাই। জিবরিল আমিন যেই যে মাটি এনেছিলেন ওই মাটি থেকে পুরো কারবালার ময়দানকে সাট করলেন। আমার রাসূলুল্লাহ বললেন, ওগো ফাতিমা শোনো শোনো, এই জায়গাতে আবার বেটা, এই জায়গায় আবার নওয়াসা হোসাইন শাহাদাত বরণ করবে, এই মাটিতে একটি লড়াই হবে, এই মাটিতে একটি যুদ্ধ হবে, হক বাতিলের যুদ্ধ হবে। ফাতিমা জাহরা তিনি বললেন, আব্বা জান, ওই জায়গাটা নির্দিষ্ট করে দেখিয়ে দেন যে জায়গাতে আমার বেটা থাকবে। আমার রাসূলুল্লাহ ফাতিমা জাহরাকে দেখিয়ে দিলেন, ওগো ফাতেমা, কোন জায়গায় তোমার বেটা শহীদ হবে? আমার দয়ার মুস্তাফা ভবিষ্যৎবাণী করে সেই জায়গা দেখিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাক আলাইহিস সালামকে গায়বের ক্ষমতা আল্লাহ দান করেছেন, ভবিষ্যতের কথা আমার নবী পাক বলতে পারতেন। ওগো ফাতেমা শুনে নাও, আমি যেই জায়গা দেখিয়ে দিলাম, যেই জায়গা মার্ক করে দিলাম, এই জায়গাতে তোমার বেটা হোসেন শহীদ হবে, এই জায়গায় তোমার বেটার দেহ থাকবে, এই জায়গায় তোমার বেটার শরীর থাকবে। ফাতেমা জাহারা বললেন, আব্বা জান, আমি আশুরার রাত্রিতে যাব, ওই জায়গায় একটু পরিষ্কার করব, ওই জায়গার ধুলা মাটি আমি হটিয়ে দেব, আমার বেটার হোসাইনের শরীরে যেন আর ওই ধুলা মাটির যেন কষ্ট না হয়। বলুন সুবহানাল্লাহ। এইরকম ভাবে ফাতিমা জাহরা জেনেছিলেন সাইয়্যিদনা হোসাইন আপনার শাহাদাত বরণ করবে। ফাতিমা জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি একটু আমাকে জানিয়ে দেন, বলে দিন, আমার হোসেন যখন শাহাদাত বরণ করবে, আমার বেটা যখন শহীদ হবে, আমি ফাতেমা তার কাছে কি সেই সময় থাকবো? আমার নবী পাক বললেন, না না, ও ফাতেমা তুমি থাকবে না। আমার ফাতেমা জাহারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আব্বা জান, আপনি একটু জানিয়ে দেন ওই জায়গাতে কি আলী শেরে খোদা থাকবে, তার পিতা কি থাকবে? বলে না না, আলী সেই আলী শেরে খোদা সেই জায়গায় থাকবে না। ওগো আব্বা জান, আপনি একটু বলে দেন সেই জায়গায় আপনি কি উপস্থিত থাকবেন? আমার নবী পাক বললেন, না না, আমিও সেই জায়গায় থাকবো না, এমনকি তার বড় ভাই ইমামে হাসান পর্যন্ত থাকবে না।
সবাই চলে যাবে, পরস্পর কেউ থাকবে না, হোসাইন একা যাবে কারবালার জমিনে। ওগো ফাতেমা, তবে চিন্তা করো না, আমার হোসাইন কোনোদিন হকের কাছ থেকে পিছু পা হবে না। সাইয়্যিদনা ইমাম হাসান হোসাইনকে আমার নবী পাক আলাইহিস সালাম এত আপনারা ভালোবাসতে লাগলেন, এত আপনারা ভালোবেসেছিলেন, যার জন্য আমার রাসূলুল্লাহ সাজদা পর্যন্ত লম্বা করে দিতেন। বলুন, যার কারণে নবীর সাজদা লম্বা হয়ে যেত। দয়ার মুস্তাফা পয়গম্বর যখন কাঁধে আপনার সাজদা যখন চলে যেতেন, হাসান হোসেন ছুটতে লাগতেন, আর আসার পরে আমার নবীর কাঁধে আপনার চেপে যেত। আমার নবী পাক আলাইহিস সালাম সাজদাকে আপনার লম্বা করে দিতেন। ফাতিমা কখনো কখনো আপনার ডাটপট করতেন, কখনো বকা ধোকা করতেন। আমার নবী পাক বলেছিলেন, ও ফাতিমা, খবরদার খবরদার, আমার নবাব সাহেব হাসান হোসেনকে কিছু বলবে না। হাসান হোসেন দুঃখ পেলে আমি রসুল আমি দুঃখ পাই, হাসান হোসেন কষ্ট পেলে আমি নবী কষ্ট পাই। ওগো ফাতিমা, তুমি কি আমাকে কষ্ট দিতে চাও? ফাতিমা তো জাহরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমি দুঃখ দিতে চাই না, আপনাকে আমি কষ্ট দিতে চাই না। বলে, ওগো ফাতেমা, আমায় যদি তুমি দুঃখ না দিতে চাও, আমায় যদি কষ্ট না দিতে চাও, আমার নবাসা হাসান হোসাইন যেন কষ্ট না পায়। এবার আপনারা হয়তো বুঝলেন না, ওগো মাওলানা কেনই বা পিঠে চাপতেন, কেনই বা কাঁধে চাপতেন, এর রহস্য, এর কারণ কি? দয়ার পাইগাম্বার মুস্তাফা ঈদ ময়দানে হাসান হোসেনকে নিয়ে যাবে। হাসান হোসেন বলতেছে, অতক্ষণ পর্যন্ত ঈদ ময়দানে যাব না যতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়া না পাবো, যতক্ষণ পর্যন্ত সওয়ারি না পাবো। নানা যান, আমরা দেখতে পাই রাস্তাতে আপন আপন পিতারা সন্তানদেরকে উঠে করে ঈদ ময়দান নিয়ে যায়, ঘোড়ায় করে নিয়ে যায়। আমরাও ঘোড়ায় চড়ে যেতে চাই, আমরাও উটের ওপর যেতে চাই। আমার রাসূলুল্লাহর কাছে আপনার উট ঘোড়া উপস্থিত ছিল না। দয়ার পয়গম্বর হাবিবুল্লাহ উম্মতের দরদি নবী আমার, তিনি বললেন, ওগো হাসান হোসেন শুনে নাও, তোমাদেরকে ঘোড়ায় করে নিয়ে যাব না, দুই কাঁধে করে ঈদ ময়দান নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই কাঁধেতে চেপে আছেন হাসান হোসেন, দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, মা কি মাদানি। একবার জোরে বলবেন না, মহাবতে বলুন ইয়া রাসূলুল্লাহ। পিতা আমার শেরে খুদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, মা কি মাদানি। লুটিতে পারবি না শান ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রাখবে তারা পিয়াসা। ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রাখবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হয়ে, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবে ইমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আল্লাহর নবী হাবিবুল্লাহ এবার দুই কাঁধে হাসান হোসেন কি আপনার নেওয়ার পরে ঈদ ময়দান সোজা আপনার যাচ্ছেন। ওই সময়তে সাহাবীরা আপনার দেখার পরে কান্নায় ভেঙে পড়লেন। ঈদ ময়দান থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। আপনার কান্নার আওয়াজ নবী পাকের আপনার কান মোবারক পর্যন্ত আসলো। দয়ার নবী পয়গম্বর হাবিবুল্লাহ উম্মতের দরদি নবী আমার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কান্নায় কেন ভেঙে পড়ো? তোমাদের কান্নার কারণ একটু জানিয়ে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য কান্না করেছি। আপনার দুই কাঁধে আমরা দেখতে পাই হাসান হোসাইন, আপনি একা দুইজন ব্যক্তিকে নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একবার যদি আপনি বলতেন আপনার কাছে আমরা উট নিয়ে যেতাম। নবী গো, একবার যদি বলতেন আপনার বাড়ির পাশে উটের সারি লাগিয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা উটে করে ঈদ ময়দান আসব, আমরা ঘোড়ায় করে ঈদ ময়দান আসব। নবী গো, আপনার কাঁধে থাকবে হাসান হোসাইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী এটা হতে পারে না, আপনি একবার কেন বললেন না? আমার নবী পাক বললেন, ওগো আমার সাহাবী, তোমরা শোনে না, উটের ওপর দুনিয়ার সমস্ত বাচ্চা চড়তে পারে, ঘোড়ার ওপরে দুনিয়ার সমস্ত বাচ্চা চড়তে পারে। আমার হাসান হোসাইন আমার কাঁধে চড়েছে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো বাচ্চা আজ পর্যন্ত আর কোনোদিন আমার কাঁধ তারা পাবে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার গাড়ি পরিবর্তন হবে, সুন্দর সুন্দর গাড়ি তৈরি হবে, সবারই পরিবর্তন হবে, সুন্দর সুন্দর সওয়ারি আপনারা পাওয়া যাবে, কিন্তু নবীর কাঁধ মুবারক পাওয়া যাবে না। নবীর কাঁধ মুবারক অন্য কেউ বাচ্চা পাবে? আমার নবী পাক বলেন, সাহাবীরা আমার কাঁধে চেপেছে, হাসান হোসাইন যদি ঘোড়ায় চাপতো, অন্য বাচ্চারা ঘোড়ায় চাপতো, পার্থক্য কিছু থাকতো না। অন্য বাচ্চারা উঠে চাপতো, আমার হাসান হোসাইন উঠে চাপতো, গাড়ির পার্থক্য থাকতো না। তবে শুনে নাও, আমার কাঁধে হাসান হোসাইন চেপেছে, অন্যরা বাচ্চারা ঘোড়ার ওপর চেপেছে, তাদের গাড়ি আর হাসান হোসাইনের গাড়ি এক নয়, ঠিক না? আলোচনায় অনেক জীবনীতে শুনবেন যে নাবিরকে যখন বললেন ঘোড়ায় চাপবো, উঠে চাপবো, তো নাবি আমার নিজেই ঘোড়া হয়ে গেলেন। নাউজুবিল্লাহ। নাবির জন্য এইরকম পশু শব্দ ব্যবহার করা চলে না বাপ। কাঁধে করে নিয়ে গিয়েছিলেন, আদব বজায় রাখতে হবে বাপ। সেই দিন থেকে হাসান হোসাইন যখনই নবী আমার সাজদায় চলে যেতেন, হাসান হোসাইন এক অপরকে ডাক দিতেন, ভাই ওই দেখো নাবি আমাদের জন্য নিজের কাঁধ, নাবি আমাদের জন্য, নানা আমাদের জন্য নিজের ঘাড়কে নামিয়ে দিয়েছে, চলো আমরা নানার ঘাড়ে চেপে যাই। নাবির কাঁধে যখন হাসান হোসাইন চেপে যেতেন, আমার সাজ্ঞদনা হাসান হোসাইন নবীর সাজ্ঞদনা ইমামে হাসান হোসাইন নবীর নওয়াসা যখন চেপে যেতেন, আমার দয়ার মুস্তাফা সাজদার তসবিকে লম্বা করে দিতেন, সাজদা থেকে মাথা তুলতেন না। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, যে ব্যক্তি হোসাইনকে ভালোবাসলো সে ব্যক্তি আমি রসুল আমাকেই ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। আর নবীর ভালোবাসা যদি কালবে থাকে, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, তাহলে নবীর শাফাআত কিয়ামতের দিন পাওয়া যাবে, তাই না? আজিজানে মোহতারাম, এবার সাজ্ঞদনা ইমামে হাসান ও হোসাইন তিনারা আপনারা আস্তে আস্তে লালন পালন হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। কারবালার ইতিহাস বাল্যকাল থেকে বললে অনেক লম্বা চওড়া হয়ে যাবে বাপ। তবে হযরত ফাতিমাতা জাহরা তিনি এমনভাবে তিনাদেরকে লালন পালন করতেন যে ফাতেমাতা জাহরা তিনি যে দোয়া করতেন আল্লাহ কবুল করে নিতেন। ফাতেমাতা জাহরা হযরত আলীকে একদিন বলেন, ওগো স্বামী যান, আপনি একটু আমার ওসিয়ত আপনি মানবেন। বলে কি?
আমি যখন মরে যাব তারপরে আপনি হাসান হোসাইনের দেখভালটা ভালো করে করবেন, এমনটা যেন না হয় অন্য বিবাহ করে আমার সন্তানের খেয়াল করবেন না, এমনটা যেন না হয়। বলে ফাতেমা তো জাহরা এ ওসিয়ত কেন করলেন? উনি কি জানতেন যে তার মওতটা কখন হবে? বলে হ্যাঁ জানতেন। বলে কিভাবে? আমার দয়ার নবী মায়ার নবী তিনার ইন্তেকালের পূর্বে ফাতিমা জাহারাকে বলে গিয়েছিলেন, ওগো ফাতিমা, আমার ছয় মাস পরে তোমারও ইন্তেকাল হবে। ফাতেমা নির্দিষ্ট তারিখ দিন জানতেন। তো সাইয়্যিদুনা ইমামে হাসান আর সাইয়্যিদুনা ইমামে হোসাইনের শহীদের আলোচনা আস্তে আস্তে আপনারা শুনতে পাবেন। তবে আপনার কারবালার যুদ্ধের কারণটা একটু আপনাদেরকে শুনিয়ে দিই। কারবালার যুদ্ধ আপনার হক বাতিলের যুদ্ধ হবে, হক বাতিলের যুদ্ধ আপনার হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হকের সঙ্গে সব সময় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন, আল্লাহ পাক বলেন কুল জাআল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক বলেন কুল হে নবী আপনি বলুন, হক এসেছে বাতিল মিটে গিয়েছে, আর বাতিলরা মেটারই ছিল, বাতিল মিটারই ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হকের সঙ্গে আপনার থাকবে। সাইয়্যিদুনা ইমাম হোসাইন আপনার হকের মধ্যে, ইয়াজিদ আপনার বাতিলের মধ্যে। ইয়াজিদ আপনার দাবি করত সেও আপনার উম্মতে মুহাম্মাদি, ইয়াজিদ আপনার দাবি করত সেই ব্যক্তি আপনার মুসলমান, ইয়াজিদ আপনার দাবি করত সেও হলো নবীর আপনার উম্মত। ইয়াজিদের আপনার কি চক্রান্ত ছিল, ইয়াজিদ ভুল পথের মধ্যে কেন ছিল, আপনার আলোচনাতে শুনতে পাবেন বাপ। আমার ইমাম হাসানের জন্য আমার দয়ার পাইগাম্বার বলেছিলেন, এই ইমামে হাসান একটি আমার উম্মতের বড় ঝামেলার মীমাংসা করবে। সাইয়্যিদুনা ইমাম হাসান তিনি আপনার কি করেছিলেন, ইসলামের সিংহাসন আলী শেরে খোদার কাছ থেকে ইমামে হাসান যখন আপনার পেয়েছিলেন, আমার রাসূলের পাকের পরে আবু বাকার সিদ্দিক, তারপরে ওমর ফারুক, তারপরে উসমান গানি, তারপরে হযরত আলী, তারপরে আপনার ইমামে হাসান। ইমামে হাসান যখন ইসলামের সিংহাসন পেলেন, খেলাফতের তাজ পেলেন, তখন আপনার সাহাবীদের মধ্যে দ্বিমত শুরু হয়ে গেল। সাহাবীদের মধ্যে দ্বিমত যখন দেখা যায়, আমার নবীর নবাসা ইমাম হাসান আপনার হযরত আমিরে মুআবিয়ার কাছে আপনার খেলাফতের তাজ আপনার দিয়ে দেয়, ইসলামের সিংহাসন হযরত আমিরে মুআবিয়াকে আপনার দেওয়া হলো। ইমামে হাসান তিনি আপনার বলেছিলেন, তিনটি আপনার শর্ত দিয়েছিলেন। এক নম্বর শর্ত হলো যে এক নম্বর শর্ত দেওয়া হয়েছিল যে ইসলামের যত আপনার ঋণ আছে সিংহাসন পাওয়ার পরে আমিরে মুআবিয়াকে ঋণ পরিশোধ করতে হবে। আর একটি শর্ত দেওয়া হয়েছিল, পূর্বের ঝামেলার যেন আপনার প্রতিবাদ না করা হয়, পূর্বের ঝামেলার বদলা যেন না নেওয়া হয়, তাতে মুসলমানদের ক্ষতি হবে। আপনার দ্বিতীয় নম্বর শর্ত হলো, দ্বিতীয় নম্বর শর্ত দেওয়া হয়েছিল আমিরে মুআবিয়া মুআবিয়া যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, আমির মুআবিয়া যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবে অতক্ষণ পর্যন্ত খেলাফতের তাজ তার কাছে থাকবে। যতক্ষণ পর্যন্ত জাহির জিন্দেগিতে থাকবে অতক্ষণ পর্যন্ত ইসলামের সিংহাসন আমির মুআবিয়ার কাছে থাকবে। যারা আপনার শিয়া সম্প্রদায়ের ব্যক্তি তারা আপনার বলে থাকে আমির মুআবিয়াকে আপনার সাহাবী বলা চলে না, বলেন নাউজুবিল্লাহ। আমিরে মুআবিয়া সাহাবী তো দূরের কথা, আমিরে মুআবিয়া মাশহুর একজন সাহাবী, জোরে বলেন সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়ার সঙ্গে হাসান হোসাইনের কোনোদিন আপনার দ্বন্দ্ব হয়নি। আমির মুআবিয়া আপনার খারাপ ছিলেন না। আমিরে মুআবিয়া তিনি আপনার ইয়াজিদকে আপনার খেলাফতের তাজ শেষ পর্যন্ত দিয়ে যাননি। আমিরে মুআবিয়া তিনি আপনার যখন জাহির জিন্দেগিতে ছিলেন হাসান হোসেনকে কাঁধে করে আপনার নিয়ে বেড়াতেন, বলুন সুবহানাল্লাহ। এবার ইমামে হাসানের শর্ত হযরত আমিরে মুআবিয়ার আপনার মনে ছিল। যখন আপনার এবার আমিরে মুআবিয়া অসুস্থ যখন হয়েছিল, অসুস্থর সময়তে ইয়াজিদ মনে মনে চিন্তা করল, আব্বার কাছ থেকে যদি ইসলামের সিংহাসন না নিয়ে নিই, আব্বার কাছ থেকে যদি খেলাফত না নিয়ে নিই, তবে আর আমাকে আমির বলে কেউ মানবে না, আমাকে খলিফা বলে মানবে না, আমার বায়াত কোনো ব্যক্তি গ্রহণ করবে না। ইয়াজিদ বলল, আব্বা জান, ওগো আমির মুআবিয়া, আপনি একটু জানিয়ে দেন, আপনি কি আমাকে খেলাফত দিবেন না? আপনি কি ইসলামের সিংহাসন আমাকে দিবেন না? আমিরে মুআবিয়া বলেছিলেন, ওগো ইয়াজিদ, ওগো আমার বেটা, তুমি শুনে নাও, এই খেলাফতের তাজের, এই খেলাফতের অধিকার তুমি নাও। এই খেলাফতের অধিকার হলো আহলে বায়াতের রাসূল সাইয়্যিদনা Imam Hussain, বলুন সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়া বলেছিলেন, ওগো ইয়াজিদ শুনে নাও, খেলাফত যদি তোমাকে নিতে হয় হোসাইনকে তোমাকে রাজি করতে হবে, হোসাইনের সমর্থন ছাড়া তুমি খলিফা হতে পারবে না। হোসাইন যদি তোমাকে সমর্থন করে তবে তুমি আমির হতে পারবে, হোসাইন যদি তোমাকে সমর্থন করে তবে তুমি বায়াত প্রচার করতে পারবে। ইয়াজিদ যখন এই কথা জেনে নিল যে হোসাইনের ইচ্ছার বিরুদ্ধে আমি খলিফা হতে পারবো না, হোসাইন যদি আমাকে সমর্থন না করে তবে আমি ইসলামের সিংহাসন পাবো না। ইসলামের সিংহাসন আমাকে যদি নিতে হয়, আমাকে যদি আমির হতে হয়, আমি যদি বায়াত গ্রহণ করাতে চাই, আমি যদি বায়াতের প্রচার করাতে চাই, সর্বপ্রথম হোসাইনকে রাজি করতে হবে। আস্তে আস্তে আমিরে মুআবিয়ার শরীর অসুস্থ বেড়ে গেল, মওতের মুখোমুখি হয়ে যায়। ইয়াজিদ একটা মিটিং করলো, একটা কনফারেন্স করলো, একটা মানুষকে, সমস্ত মানুষকে ডাক দিল, একটা জরুরি মিটিং হলো, গোপনীয় মিটিং। ইয়াজিদ বাহিনীকে ইয়াজিদ বলল, যদি আমার আব্বা আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে যায়, যদি আমার আব্বা মারা যায়, তবে এই খবরটা যেন খবরদার খবরদার লিক না হয়ে যায়, এটাকে গোপন রাখতে হবে। আর এটা যদি গোপন না থাকে, আর মানুষ যদি জেনে নাই, মানুষ যদি বোঝে নাই আমার আব্বা আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গিয়েছে, তবে আমাকে আর মানবে না, হোসাইনকে তারা আমির বলে মানবে, হোসাইনকে তারা মানবে, হোসাইনের কাছ থেকে বায়াত তারা নেবে, হোসাইন বায়াত প্রচার শুরু করবে। না না, এমনটা যেন না হয়ে যায়। জরুরি মিটিং তাদের হয়ে গেল। আপনার কিছুদিন পর দেখা গেল ইয়াজিদের আপনার আব্বা আমিরে মুআবিয়া, নবী পাকের সাহাবা আমিরে মুআবিয়ার ইন্তেকাল যখন হলো, ইয়াজিদ আপনার গোপন রেখে দিল, আব্বার লাশকে তারা লুকিয়ে দিল, ইয়াজিদ আপনার প্রকাশ করলো না তার আব্বার ইন্তেকাল হয়েছে, আমির মুআবিয়ার ইন্তেকাল হয়েছে, এটা আপনার মানুষকে জানতে দিল না। মদিনা শরীফে হোসাইনের কাছে আপনার চিঠি পাঠালো, হোসাইনকে ডাক দেওয়া হলো, হোসাইন একটু আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, আপনাকে আসতে হবে। সাইয়্যিদনা হোসাইন তিনি আপনার আসলেন না। যখন আবার চিঠি পাঠানো হলো তবু আপনার আসলেন না। এত বারোবার যখন ডাক দিচ্ছেন, সাইয়্যিদনা ইমাম হোসাইন ইয়াজিদের কাছে আপনার আসলেন। ইয়াজিদকে জিজ্ঞেস করেছিলেন, ওগো ইয়াজিদ, কেন আমাকে ডাক দিয়েছো একটু জানিয়ে দাও। ইয়াজিদ বলল, হোসাইন আপনাকে ডাকার উদ্দেশ্য হলো আমি আমির হতে চাই, আমি খলিফা হতে যাই, আপনি কি আমাকে সমর্থন করবেন না? আপনি কি আমাকে মানবেন না? আপনি কি আমার বায়াত গ্রহণ করবেন না? আমার নবীন নওয়াসা সাইয়্যিদনা ইমাম হুসাইন তিনি আপনার বলেছিলেন, না না, আমি একজন গোমরাহকে কখনোই হক বলে মানব না। জোরে বলুন। ইয়াজিদ একটা পাপী ব্যক্তি, গুমরাহা ব্যক্তি, ফাসিক ব্যক্তি। এই গুমরাহাকে, ফাসিককে, পথভ্রষ্টকে সাইয়্যিদনা ইমামে হোসাইন হক বলে মানতে মানতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।